বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার উনুন ঘরে। হাজারো জন হাজারোভাবে রান্না করে থাকেন। কলিজা, গরুর কলিজা হতে পারে, খাসির কলিজা হতে পারে, কলিজা ভুনা। অনেকেই আছেন কলিজা ভুনা খেতে খুবই পছন্দ করেন ভাত, রুটি, পরোটার সাথে। আমি কিন্তু তাদের মধ্যে একজন, কারণ কলিজা খেতে আমার ভীষণ ভালো লাগে। কলিজার ভুনা আমার পছন্দের খাবারের মাঝে এক নাম্বার। আমার জামাইয়েরও অনেক পছন্দ কলিজা ভুনা, তবে সে এই কলিজা ভুনাটা খায়নি, সে বাইরে ছিল, আমি আর আম্মু বাসায় ছিলাম, আমরা খেয়ে নিয়েছি। তবে কলিজা পারফেক্টভাবে রান্না করতে হয়। সাধারণত কলিজা রান্না করতে গেলে আমরা ভুল করে ফেলি, যার কারণে কলিজা রান্নার পরে কালো হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। তাই কলিজা সাবধানে রান্না করতে হয়। সুন্দর করে কলিজা রান্না করতে পারলে ভুনা কালো হবে না, গন্ধও থাকবে না এবং সবচেয়ে বেশি স্বাদ হবে কলিজা ভুনা। তো কলিজার সবচেয়ে ই হচ্ছে কলিজাটা পরিষ্কার করা, এটা সাইজ মতো কেটে নেওয়া, তারপর এটা ধোয়া বা পরিষ্কার করার মাঝেই রান্নার সৌন্দর্যটা আসবে। তো আমি এটা ফার্স্টে জানতাম না যে আসলে কলিজাগুলো যে একদম ফুটন্ত গরম পানি দিয়ে এগুলো সিদ্ধ করতে হয়। তো আমি একবার ভুলবশত মানে অল্প পরিমাণে নিয়েছিলাম, আধা কেজির মতো আমি রান্না করেছিলাম। তো আমি তো জানি না, নর্মালি মাংসের মতো ধুয়ে আমি রান্না করেছি। যখন রান্না করেছি আমার কলিজা ভুনা একদম কয়লার মতো কালো হয়ে গিয়েছিল। মানে আমি নিজের রান্না করা ভুনা দেখে নিজেই আর খেতে পারি নাই, তো ওটা লাস্টে ফেলে দেওয়া হয়েছিল। তো আম্মু আবার খুব সুন্দর করে রান্না করতে পারে। তো পরে আম্মু বলছে, তোমার ভুল এটাই ছিল যে তুমি রান্না করার আগে কলিজাটা মানে ধুয়ে নাও নাই। পরে আম্মু বলেছিলাম যে আমি তো ধুয়েছি, কিন্তু আম্মু বলেছে তুমি তো গরম ফুটন্ত পানিতে দেয়া কলিজাটা সিদ্ধ করে নাও নাই। তো আম্মু যখন কলিজা ভুনাটা রান্না করবে, তো তখন আম্মু, আমরা যেই পরিমাণে যখন রান্না করি, কলিজাগুলো পাতিলের মাঝে দিয়ে একদম টকবগে ফুটন্ত পানিতে কলিজাগুলো দিয়ে কিছু সময় সিদ্ধ করা হয়। সিদ্ধ করার পরে যে ভিতর থেকে রক্ত বা কালো পানিগুলো সবগুলো বের হয়ে আসে। এরপরে আম্মু যতবার এই কলিজাটা ধোয়ায়, ধোয়ার মাঝখানে আম্মু সব মানে কোনো ঠান্ডা পানি থাকে না, অল্প হয়তো বা মিক্সড করে হাতে ধরার অনুযায়ী, কিন্তু একদম ফুটন্ত পানি দিয়ে আম্মু ওই কলিজাগুলো ধোয়। ধোয়ার পর পরিষ্কার যখন হয়ে গিয়েছে, তো আম্মু এখন রান্নার জন্য ওই কলিজাগুলো মাখাবে। তো এর মাঝখানে আম্মু আদা রসুন বাটা, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে মিলিয়ে তো আম্মু এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছে। আর মাখানোর মাঝখানেই আম্মু একেবারে শেষে আম্মু বলেছে যে আমি তো ভুলে গিয়েছি, আমি তো আদা রসুন বাটা দিইনি। তো আমি আবার ডিপ করা ছিল, ওই বাটিটা এনে দিয়েছি। আম্মু ওইখান থেকে একটু চারপাশ দিয়ে ওখানে গলিয়ে নিয়েছিলাম, একটু একটু মানে ফুলেছে। তো ওইখান থেকে আবার আদা রসুনটা মানে দিয়েছে। দেওয়ার পরে আম্মু এর মাঝখানে আবার সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছে। আম্মুর হাত পানিতে যতটুকু ছিল, আর কলিজা রান্না করতে খুব একটা বেশি পানি লাগে না, যে পানিটা দেওয়া হয়েছিল ঠিক ওইটা দিয়ে
সব দেওয়া খালি রইলাম খালাই ভাত রান্ধলো।
সব বেশি ভালো তো তুমি ইয়া করছো এটা।
আম্মু ওই পাতিলাটাতে যেটাতে মেখেছে ওইটাতেই আম্মু রান্না বসিয়ে দিয়েছে। তো যাতে এটা লেগে না যায়, যেহেতু পানি কম আর এটা। তো আর কিছুক্ষণ পর পর দেখে আম্মু আমি নাড়া দিচ্ছি।
আচ্ছা যেটা হয়েছে মাংস।
আর এর মাঝখানে আম্মু লাস্টের ফ্লেভারটা যাতে আরও সুন্দর আসে, তো এটার মাঝে আর একটা এক্সট্রা মশলা আম্মু দিয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর গন্ধটা বের হয়েছে, যেহেতু আম্মু এখন নাড়ছে, ঢাকনাটাও খোলা। তো একেবারে লাস্ট যখন হয়েছে, তো এখন হচ্ছে কলিজাটা বাগারের পালা। তো এখন বাগারের পালার মাঝে আম্মু একটু ডাল দিয়েছে। আর কলিজা ভুনাতে কিন্তু অনেকে তেল কম হলে খড়খড়া হয়ে যায়, মানে শক্ত শক্ত টাইপের, ওইটা খেতে ভালো লাগে না।
আসি।
কিন্তু কলিজা ভুনার মাঝে যদি একটু গ্রেভি টাইপের থাকে, তো এটার মাঝে ঝোলটার
সবসময়।
দেন দেন আম্মা দেন।
সাথে আম্মু তেলটা সম পরিমাণে হয়ে গেলে মাখানো মাখানো দেখতে সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। তো আমাদের কলিজা ভুনাটা একেবারেই রান্না করা শেষ। তো শেষের পথে যখন আম্মু বাগার দিয়েছে, পরে বলেছে এখন তুমি এটা নাড়ো, একদম ঝোলটা শুকিয়ে ফেলবে, তেলটা বের হয়ে আসলে ভাববে যে ভুনাটা হয়ে গিয়েছে।
আম্মা, যেগুলো জিন জাতি বলে ইয়া ফাও বলে পিছনের দিকে থাকে ফায়ের পাতা, আর চোখগুলো বলে লাল,
তো লাস্টের সবসময় সব কিছুতে আমি লাস্টে থাকি, মানে নাড়া বা নামানোর পালাতে।
পিছনের দিকে, আঙুল যেমন সামনের দিকে, হ্যাঁ বলে পিছনের দিকে, আর হ্যাঁ চোখ সবসময় লাল বর্ণের থাকে।
তো এই কলিজার বেলায়ও আমি ভিন্ন বা কোনো কিছু নাই, এখন আমি আছি, আমি নাড়ছি, যদিও সব কিছু আম্মু রান্না করেছে। কলিজার যেমন তরকারিটার গন্ধ বের হচ্ছে, তেমন কালারটাও খুবই সুন্দর লাগছে। ক্যামেরায় কেমন দেখাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি কলিজা ভুনার কালারটা এত
এই এই সুন্দর হইব।
হয়েছে, অসম্ভব মজা হয়েছে। কারণ এটা হওয়ার সাথে সাথে আমি একটু খেয়ে নিয়েছি, আর আমার স্বভাবই এরকম, ঘরে কোনো কিছু হলে আগে আমি খেয়ে নিই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, সুস্থ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।